নদিয়ার কৃষ্ণনগর লালদিঘি পৌর এলাকার বাজারের রাস্তার বেহাল দশা দীর্ঘদিন ধরে, আর তারই বিরুদ্ধে প্রতিবাদে নামল স্থানীয় ব্যবসায়ীরা। তাদের অভিযোগ, প্রায় ছ মাস ধরে রাস্তা হবে বলে রাস্তা খুঁড়ে রাখা আছে, কিন্তু রাস্তা হবার কোনো লক্ষণ নেই। পুর কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সুরাহা হয়নি, তাই তারা বাধ্য হয়ে পথে নেমেছে। আজ সকালে ব্যবসায়ীরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। রাস্তা অবরোধের ফলে কৃষ্ণনগর মাজদিয়া রোডে অবরুদ্ধ হয়ে পড়ে। এক ব্যবসায়ীর কাছ থেকে জানা যায়, রাস্তার বেহাল দশার জন্য তাদের ব্যবসায় টান পড়েছে। তাদের দোকানের সামনের অংশ জলকাদায় পরিপূর্ণ থাকছে সবসময়, তাই ক্রেতারা তাদের দোকানে আসতে চাইছে না। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যান কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। এরপর পৌর কর্তৃপক্ষ এসে আশ্বস্ত করলে তারা অবরোধ তুলে নেয়।
কর্মসূচি নিয়ে
আমাদের বাজারের রাস্তার এত অবস্থা খারাপ যে আমরা বাজারে কেউ কোনো কাস্টমার ঢুকতে পারছে না, কোনো ব্যবসাদার ঠিক মতন ব্যবসা করতে পারছে না। এর জন্য রাস্তার প্রতিবাদে দীর্ঘদিন ধরে এরকম চলছে, তার জন্য আমরা এই রাস্তাটা অবরোধ করেছি বাধ্য হয়ে।
এ
আমাদের পেটে টান পড়েছে, তার জন্য আমরা বাধ্য হয়ে এই অবরোধ করেছি। ড্রেন ড্রেন পর্যন্ত বন্ধ হয়ে গেছে, জল বেরোনোর কোনো ব্যবস্থা নেই। তারপর রাস্তায় এত খারাপ অবস্থা যে হাঁটা যাচ্ছে না রাস্তাতে।
এই এলাকাতে কত মানুষের বাস রয়েছে?
এই এলাকাতে ইয়ে দু হাজার মানুষের বাস আছে, এটা বাজার।
এই বিষয় নিয়ে আপনারা কি আহ, পুরসভা বা এদেরকে কাউকে জানিয়েছিলেন আগেও?
পৌরসভা প্রত্যেক সময় জানানো হচ্ছে, কিন্তু ওরা কোনো ব্যবস্থা নিচ্ছে না। হবে হবে করে তা ইয়ে শুধু ছ মাস ধরে চলছে, হবে হবে। আমাদের বাথরুম বাথরুম পায়খানা বাজারে সব ভাঙা হয়ে গেছে, কিন্তু কোনো ব্যবস্থা নেই। এখানে যে মেয়ে ছেলেরা আসে, এসে যে কোনো কাস্টমার যদি বাথরুম চাবে, সে কি করবে সে ভেবে পায় না, কোথায় যাবে। বাথরুমের কোনো ব্যবস্থা নেই, নেই রাস্তা কোনো ইয়ে, রাস্তা সমস্ত রাস্তা ভাঙা, কাদায় ভর্তি।
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV.